আমার আল্লাহ আমার নবীকে জানিয়ে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনি আপনার উম্মতদেরকে একটা ঘোষণা দিয়ে দেন। কি ঘোষণা বলেন? কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। নবীজি আপনি আপনার উম্মতদেরকে একটা ঘোষণা দেন, কোরআনের আয়াত। ইয়া রাসূলুল্লাহ তাদেরকে বলেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা শুনো, ইসলাম কায়েম করতে গিয়ে আমি অনেক কষ্ট করেছি, কতদিনের পর দিন না খেয়েছিলাম, কত গালি শুনেছি, তাইফের ময়দানে আমাকে পাগল বলে তাড়িয়ে দিয়েছে, ছোট ছোট বাচ্চারা পাথর নিক্ষেপ করে আমার মাথার রক্ত আমার পা পর্যন্ত পৌঁছে দিয়েছে, তিন তিনটি বার বেহুশ হয়ে পড়ে গিয়েছিলাম। আমার আল্লাহ সহ্য করতে পারে নাই, আল্লাহ পাক জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল, আমার নবীকে একবার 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 শুধু বলতে দে, আমার নবী শুধু একটা বার বলো, আমি গোটা তায়েফবাসীকে ধ্বংস করে দিব, আমি আর সহ্য করতে পারি না। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা বার আদেশ দেন। নবী আমার ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আমি তো রহমাতাল লিল, আমি তো রহমাতাল লিল, ও জিব্রাইল, আমি ধ্বংস করার জন্য আসি নাই। আমি যদি এখন এই মুহূর্তে তায়েফবাসীকে ধ্বংস করে দেই, আমি আল্লাহর কোরআনের দাওয়াত কাদের কাছে পৌঁছাবো? আমার নবী দোয়া করছেন, আল্লাহুম্মা হদি কওমি, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার কওমরা বুঝে না, তাদেরকে হেদায়েত দেন। ফা ইন্নাহুম লা ইয়ালামুন, তারা বুঝে নাই, আল্লাহ তাদেরকে হেদায়েত দেন, তারা হেদায়েত পেয়েছেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তায়েফে কষ্ট করেছেন, আপনার মাতৃভূমি মক্কাতে আপনাকে থাকতে দেয় নাই, মক্কা ছেড়ে আপনি মদিনায় চলে গেলেন, নিজের মাতৃভূমি ছেড়ে আপনি কিছু চান নাই, কিছু চান নাই, তবে একটা জিনিস আপনাকে চাইতেই হবে। আল্লাহ বলছেন একটা জিনিস চাইতেই হবে, চান আপনি। কি চাইবো আল্লাহ? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান, আমি যেই দিন প্রচার করতে গিয়ে তোমাদেরকে যত কষ্ট করেছি, কোনো যাজা আমি তোমাদের কাছে চাই নাই, কোনো টাকা পয়সা চাই নাই, কোনো ধন সম্পদ চাই নাই। বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, একটা জিনিস চান, সেটা টাকা নয়, পয়সা নয়, অন্য কিছু নয়, সেটা হচ্ছে আপনার আহলে বায়াতের ভালোবাসা চান।
আপনার আহলে বায়াতের প্রেম চান, ভালোবাসা চান, তাদের মোহাব্বত তাদের কাছে চান, কারণ তাদের মোহাব্বতের নাম ঈমান। আহলে বায়াতের মোহাব্বতের নাম কি? এ বলেন, মোহাব্বতের নাম কি? বলবেন হুজুর আহলে বায়াতের মোহাব্বতের নাম ঈমান কিভাবে? আমরা প্রত্যেকে নামাজ পড়ি, নামাজের মধ্যে যখন আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি, আয় আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনার দুরূদ, আমাদের দুরূদ, আমাদের আপনার রহমত নাজিল করেন, ওয়া আলা আলি মুহাম্মদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল যারা, পরিবার যারা, তাদের উপরও আপনার রহমত নাজিল করেন। তাহলে নামাজের মধ্যে যদি আহলে বায়াত নবীর পরিবারকে সালাম না দেওয়া হয়, তার নামাজ কবুল হবে? নামাজ কবুল হবে না। এখন আহলে বায়াত কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, আয়াতে কারীম যখন নাজিল করে দিলেন, আমি আহলে বায়াত যারা, নবীর আওলাদ যারা, নবীর বংশধর যারা, নবীর আহলে বায়াতের পাক পাঞ্জাতন যারা, তাদেরকে আমি পবিত্রতা করতে চাই। এই আয়াতে কারিমার নাজিল হওয়ার পরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এবং বহু সাহাবায়ে কেরাম থেকে সহিহ সনদে হাদিস এসেছে, আল্লাহর হাবিবের দরবারে একবার হযরত আলী আসলেন। নবী কি করলেন? আলীকে তার চাদরের নিচে ঢুকাইলেন। কিছুক্ষণ পরে ফাতেমা আসলেন, ফাতেমাকে বললেন, ফাতেমা আমার চাদরের নিচে ঢুকো। কিছুক্ষণ পরে হাসান আসলেন, হাসানকেও চাদরের নিচে ঢুকাইলেন। কিছুক্ষণ পরে হুসাইন আসলেন, হুসাইনকেও চাদরের নিচে ঢুকাইলেন। ঢুকাইয়া এইবার আমার নবী বলতেছেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আয় আল্লাহ এরাই হচ্ছে আমার আহলে বায়াত। বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের পরিচয় কি, ইমাম হাসানের পরিচয় কি, খুব মুখতাসার করছি। ইমাম হাসান জন্মগ্রহণ করলেন, ইমাম হুসাইন জন্মগ্রহণ করলেন। ও বন্ধু, আমি যখন দুনিয়াতে এসেছি, আপনি যখন এসেছেন, আপনার বাবা হয়তো আপনার দুনিয়াতে আগমনের আজানটা দিয়েছে, হয়তো আপনার মামা দিয়েছে, আপনার চাচা দিয়েছে, নয়তো কোনো মসজিদের ইমাম সাহেব দিয়েছে, খতিব সাহেব দিয়েছে, কোনো পীর সাহেব দিয়েছে, বা দুনিয়ার অন্য কোনো মুসলমান দিয়েছে। কিন্তু ইমামে হুসাইন দুনিয়াতে এসেছে, দুনিয়ার কোনো ইমাম মুয়াজ্জিন আজান দেয় নাই। আমার ইমাম হাসান হুসাইনের জন্য রহমাতাল লিল আলামিন নিজেই আজান দিয়েছে। ইমাম হুসাইনের জন্মের আজান দিয়েছেন কি রহমাতাল লিল নবীজি নিজেই তাদের আজান দিয়েছেন। ইমাম হুসাইন দুনিয়াতে এসেছেন, হাসান দুনিয়াতে এসেছেন। এইবার তাদের আকিকা কে করেছেন? নবী নিজে করেছেন। কিছুক্ষণ পর আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো। নবী এবার কি করলেন? আলীকে ডাক দিলেন, আলীকে খবর দাও। আলীকে খবর দেওয়া হলো, ও আলী, আমার যেই দুই নাতি জন্মগ্রহণ করেছে তাদের নাম কি রেখেছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, তাদের তো নাম রেখে দিয়েছি। বলে কি নাম রেখেছ? বলে ইয়া রাসূলুল্লাহ, একজনের নাম রেখেছি জাফর, আরেকজনের নাম রেখেছি হামজা, একজনের নাম রেখেছি হামজা, আরেকজনের নাম রেখেছি জাফর। নবী বলেন, ও আলী বাদ দাও ওই নাম। বলে কেন? বলে ইমাম হাসান হুসাইন দুনিয়াতে এসেছে, তাদের আজান দিয়েছি আমি। আমার আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আজান দিয়েছেন, আমারও তো একটা দায়িত্ব আছে, আমি কি করব জানেন? বলে হাসান হুসাইনের নাম আমি আল্লাহ রাখবো, আজান দিয়েছেন আপনি, নাম রাখবো আমি। কোন নাম রাখবো? বলে এমন নাম আমি রাখবো যেই নাম পর্যন্ত এখনো কারো নাম রাখা হয় না, ওই নাম আমি আল্লাহ জান্নাতের মধ্যে রেডি করে রেখেছি। বলে কবে? বলে আসমান জমিন যখনও বানায় নাই, হাসান হুসাইনের নাম আমি আল্লাহ জান্নাতে তখন থেকে লিখে রেখেছি। একটু আওয়াজ দিয়ে বলেন। অথচ আমাদের গুমটাওয়ালা কিছু শায়েখরা বলে নামের পরে হাসান হোসাইন রাখার দরকার কি, এগুলা বেদাত। বলে না, নাউজুবিল্লাহ। তো হাসান হোসাইনের রাখার দরকার না, তাহলে ইয়াজিদ রাখবে নাকি? হাসান হোসাইনের নাম রেখেছে কে? বলে না, কে রেখেছে? আল্লাহ রেখেছেন হাসান হোসাইনের নাম। দুনিয়ার কোনো মানুষ রাখে নাই। তাহলে যেই ইমামের নাম রেখেছেন আল্লাহ, যেই ইমামের জন্মের আজান দিয়েছেন রহমাতাল লিল আলামিন, সেই হাসান হোসেনের দাম কম না বেশি? বলেন না, কম না বেশি? কেমন বেশি শুনেন, তারপর আমরা সামনের দিকে আগাই। কেমন বেশি ইমাম হাসান হোসাইনের দাম? সাহাবায়ে কেরাম বর্ণনা করেন, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন যখন নামাজ পড়তো, নবী একাকী নামাজ পড়লে সেজদাটা অনেক লম্বা করতেন, কিন্তু নবীজি যখন জামাতের সাথে নামাজ পড়তেন, নবী সেজদা বেশি লম্বা করতেন না, ছোট করতেন। কেন? বলে এই কারণে জামাতের মধ্যে অনেক অসুস্থ মুরব্বীরা থাকে, জামাতের মধ্যে অনেক শিশুরা থাকে, তাদের যেন কষ্ট না হয়ে যায়, এই জন্য নবীজি জামাতে যখন নামাজ পড়তেন তখন সেজদাটা নবীজি খাটো করতেন। একদিন আমার নবী এশার নামাজের ইমামতি করছেন, এশার নামাজের ইমামতি করছেন। হঠাৎ করে আমরা যখন সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়লাম, নবী উঠতেছে না। আমরা পাঁচবার বললাম, নবী উঠে নাই। আমরা সাতবার, নয়বার, 11 বার, 13 বার, 15 বার পড়তেছি, নবী উঠে নাই। আমাদের মনে ভয় ঢুকে গেল, আমার নবী তো এত দেরি করে নাই সেজদা থেকে উঠতে, কি হয়েছে? না জানি দয়াল নবী দুনিয়া থেকে পর্দা গ্রহণ করে ফেলেছে। কেন আমার নবী সেজদা থেকে উঠতেছে না? কিছু সাহাবী বলেন, আমরা তখন কি করলাম, আমাদের মাথাটা সেজদা থেকে তুলে নজর করে দেখলাম নবী কেন সেজদাটা দেরি করতেছেন। বলে দুনিয়ার মানুষেরা শুনো, আমরা নজর করে দেখলাম রহমাতাল লিল আলামিন কেন সেজদা তুলে না, তার কারণ হচ্ছে আমার নবীর পিঠ মোবারকের মধ্যে নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন খেলা করতেছে।
নবীজির পিঠ মুবারকের মধ্যে ইমাম হুসাইন খেলা করছেন। নবীজি বলেন, নামাজ যখন শেষ হলো, নবীজি বলেন, আমি ইমাম হুসাইন যখন আমার পিঠের উপরে যাওয়ার হলো, আমি ইমাম হুসাইনকে পিঠ থেকে নামানোর জন্য চেষ্টা করছিলাম, কারণ আমি আল্লাহর ইবাদত করছি, আল্লাহকে সেজদা দিচ্ছি। আর আল্লাহকে সেজদা দেওয়ার ক্ষেত্রে আমি যদি ইমাম হুসাইনকে পিঠের মধ্যে বেশিক্ষণ রাখি, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহ বলবে, হুসাইনকে পাইয়া, নাতিরে পাইয়া বুঝি আমি আল্লাহর ইবাদত ভুলে গেছে। এই জন্য আমি ইমাম হুসাইনকে পিঠ থেকে নামানোর চেষ্টা করছিলাম, কিন্তু আল্লাহ এটা করতে দেয় নাই। আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, এ জিব্রাইল, আমার নবীর কাছে যাও, আমার নবীকে বারণ করো, নবী যেন ইমাম হুসাইনকে পিঠ থেকে না নামায়। বলে কেন কেন? বলে ইমাম হুসাইন নিজে থেকে যতক্ষণ নবীর পিঠ মোবারক থেকে না নামবে, আমার নবী যেন জোর করে ইমাম হুসাইনকে পিঠ মোবারক থেকে না নামায়। কারণ কি? বলে ইমাম হুসাইনকে যদি এই মুহূর্তে পিঠ মোবারক থেকে নামায় ফেলে, ইমাম হুসাইনের মনে কষ্ট যাবে। ইমাম হুসাইনের মনে কষ্ট গেলে আমার আল্লাহ সেটা সহ্য করতে পারে? বলে না, সহ্য করতে পারে? এই জন্য আমার নবী বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, ওয়ামান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। নবীজি বলেন, যারা আমার হাসান হুসাইনকে ভালোবাসলো তারা যেন আমি নবীকে ভালোবাসলো, যারা আমার হাসান হুসাইনের সাথে বিদ্বেষ করলো তারা যেন আমি নবীর সাথে বিদ্বেষ করলো, যারা আমার হাসান হুসাইনকে ভালোবাসলো তারা আমি নবীকে ভালোবাসলো, আর যারা আমি নবীকে ভালোবাসলো তারা যেন স্বয়ং আমার আল্লাহকে ভালোবাসতো। বলেন সুবহানাল্লাহ। তাহলে হাসান হুসাইনকে ভালোবাসার অপর নাম হচ্ছে আল্লাহকে ভালোবাসা, আর আল্লাহকে ভালোবাসার অপর নাম হচ্ছে হাসান হুসাইনকে ভালোবাসা। বোঝা গেল হাসান হুসাইনকে বাদ দিয়ে যদি কেউ আল্লাহর ভালোবাসা পাইতে চায়, আর সে ভালোবাসা চাইতে পারবে, মাগার আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। ফারুক আজম একদিন হাজরে আসওয়াদকে যায় বলতেছেন, হে হাজরে আসওয়াদ, হে হাজরে আসওয়াদ। ফারুক আজম হাজরে আসওয়াদকে বলছেন, হে হাজরে আসওয়াদ, আল্লাহর কসম করে বলছি, তুমি আমার গুনাহ মাফ করাইবা, এই জন্য আমি তোমাকে জিন্দেগিতে চুমা দিব না। কারণ হাজরে আসওয়াদ আমাদের গুনাহ মাফ করে না, আমাদের গুনাহ মাফকারী কে? বলেন না কে? আমাদের গুনাহ মাফ করার মালিক হচ্ছে আল্লাহ। হযরত ফারুক আজম ডাক দিয়ে বলেন, হাজরে আসওয়াদ, আল্লাহর কসম করে বলছি, আমার গুনাহ মাফ করানোর জন্য তোমাকে আমি কখনোই চুমা খাইতাম না, তোমাকে একটা কারণে চুমা খাই। বলে কেন কেন? বলে একটা কারণে চুমা খাই, তুমি হাজরে আসওয়াদের মধ্যে আমার নবী জীবনে একবার চুমু দিয়েছেন, আমার নবী চুমু দিয়েছেন, এই জন্য আমি ওমরও চুমা দিয়েছি। সুবহানাল্লাহ।
তাহলে হাজর আসওয়াদের মধ্যে আমার নবী একবার চুমু দেওয়ার কারণে কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ মুসলমান হজ করতে গেলে হাজর আসওয়াদের মধ্যে চুমা দেয়, কিন্তু আমার নবী ইমাম হুসাইনকে কয়বার চুমা দিয়েছে? বলে ইমাম হুসাইনের শরীরে এমন কোন জায়গা নাই যেই জায়গার মধ্যে আমার নবী কখনো চুমা খায় না। আমার নবী ইমাম হুসাইন সেই দিন ডাক দেয়া বলে, আমার নবী আমাকে এত আদর করেছেন, আমরা দুই ভাই হচ্ছি জান্নাতের সরদার, তোমরা জানো নবীর হাদিস। আমার নবী বলছেন আল হাসান ইন্নাল হাসান আল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন হচ্ছে জান্নাতের সরদার। এত কিছু জানার পরেও তোমাদের হাতকে কেমন করে আহলে বায়াতের রক্তের দ্বারা রঞ্জিত করবা? ইমাম হুসাইন বলছেন, খবরদার এমন ভুল কইরো না, কাল কিয়ামতের ময়দানে আমার নানার সামনে যায় কেমন করে দাঁড়াইবা? আমাদের গলায় ছুরি দিয়া যেই গলায় আমার নবী চুমা খাইতো। এই জন্য বলেছেন শায়ের, যে গলায় চুমু খেতেন খোদার হাবিব নবী মুস্তাফায়, যে গলায় চুমু খেতেন খোদার হাবিব নবী মুস্তাফায়, কিভাবে সেই গলাতে এজিদের দল তলোয়ার চালায় হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। সুবহানাল্লাহ বলেন না। এরে ইয়াজিদ বাহিনীরা, আমার নানার সামনে কেমন করে মুখ দেখাইবা? এরে ইয়াজিদ বাহিনীরা, তোমাদের মধ্যে কি একজন ইমানদার নাই যে আজকে ইমাম হুসাইনের পক্ষে কথা বলবে? বুঝেন, ইমাম হুসাইন বলছে কি, এ 22,000দেরকে বলছে, 22,000 ইয়াজিদ বাহিনীকে বলতেছে, তোমাদের মধ্যে কি একজন ইমানদার নাই যে আজকে ইমাম হুসাইনকে সাহায্য করবে? তার মানে ইমাম হুসাইন সেই দিন বললেন যে 22,000 রয়েছেন, 22,000 ইমানদার না বেঈমান? ইমানদার না বেঈমান? বেঈমান। কিন্তু তারা কোরআন তেলাওয়াত করেছেন। ওই দিনটা ছিল শুক্রবার, জুমার বার, 10শে মুহররম। আজকে 10শে মুহররম ওই গুমটা মৌলবীরা আদম নবীর ঘটনা বলে, ওই 10শে মুহররম মুসা নবীর ঘটনা বলে, 10শে মুহররম ইউনুস নবীর ঘটনা বলে, 10শে মুহররম ইউসুফ নবীর ঘটনা বলে, 10শে মুহররম আইয়ুব নবীর ঘটনা বলে। হ্যাঁ, অবশ্যই ঘটনাগুলো 10শে মুহররম ঘটেছে, কিন্তু আল্লাহর জমিনে কারবালার ট্র্যাজেডির মতো এমন করুণ ঘটনা কখনো ঘটে কিন্তু নবীর উম্মত কারবালার কথা বলে না, সেই মুসা নবীর কথা বলে, ইমাম হুসাইনের কথা বলে না, তার শায়েকের কথা বলে, আমাদের নেতা জান্নাতের সর্দারের কথা বলে না। তার মানে বোঝা গেল তারা মূলত ইমাম হুসাইনকে সর্দার মানে না। তো ইমাম হুসাইনকে যদি সর্দার না মানে, তাহলে জান্নাতে যাইবা কার নেতৃত্বে? তো ইমাম হুসাইন বলছেন, তোমাদের মধ্যে কি একজন ইমানদার নাই? তার মানে বোঝা গেল ইমাম হুসাইন বুঝাই দিলেন, এই যে 22,000, 22,000ই হচ্ছে জাহান্নামী, 22,000ই হচ্ছে তারা কাফের, তারা বেঈমান, এতে কোনো সন্দেহ নাই। এখন এসে ইমাম হুসাইন যখন তাদেরকে এইভাবে আহ্বান করলেন, কেউ ইমাম হুসাইনের পক্ষে সাড়া দেয় নাই। ইমাম হুসাইন বললেন যে তোমরা একজনই কি নাই যে ইমাম হুসাইনের পক্ষে তোমরা কথা বলবা? দিনটা ছিল শুক্রবার, ইমাম হুসাইনের পক্ষে কেউ কথা বলে নাই। তারা জুমার আজান দিল, ওই কাফেলাতেও জুমার আজান হয়েছে, এই কাফেলাতেও জুমার আজান হয়েছে, ওই কাফেলাতেও জুমার খুতবা হয়েছে, এই কাফেলাতেও জুমার খুতবা হয়েছে, ওই কাফেলাতে জুমার নামাজ হয়েছে। একই ময়দান, কারবালার ময়দান একটা, কাফেলা দুইটা। একটা হচ্ছে এজিদের কাফেলা, ওইটাতে মুসল্লি হচ্ছে 22,000। বলেন কত? এক জামাতে মুসল্লি হচ্ছে 22,000, আরেক জামাতে মুসল্লি হচ্ছে মাত্র 72 জন। এক জামাতের মধ্যে 22,000 মানুষ একসাথে নামাজ পড়তেছে, আরেক জামাতে মাত্র 72 জন নামাজ পড়তেছে। ওখানেও আজান হয়েছে, এখানেও আজান হয়েছে, ওখানেও জামাত হয়েছে, এখানেও জামাত হয়েছে। ওটার মধ্যে নবীর প্রেম ছিল না, এটার মধ্যে নবীর প্রেম ছিল। ওটার মধ্যে ইমাম হুসাইনের মহাব্বত ছিল না, এটার মধ্যে ইমাম হুসাইনের মহাব্বত ছিল। তারা নয় নয়, ইমাম হুসাইন তাদের কাছে অনুনয় বিনয় করেছিল, আজকে জুমার দিন, আমার দুই রাকাত নামাজের সময় দেয়। তারা নামাজের সময় দিল। সীমার বুকের উপর এক পর্যায়ে চেপে উঠলো, আমি খুব মুক্তার করছি, চেপে উঠলো ইমাম হুসাইনকে কতল করবে। ওই দিক দিয়ে তারা আরেক দল বলতেছে আসরের ওয়াক্ত হয়ে গেছে, তারা বলতেছে এ তাড়াতাড়ি ইমাম হুসাইনকে শহীদ কর, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে হবে। কথা বুঝছেন? বলতেছে ইমাম হুসাইনকে তাড়াতাড়ি জবাই করো, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। ইমাম হুসাইনকে জবাই করে তারা নামাজ জামাতের সহিতে কারবালার মাঠে পড়েছে। তারাও তো নামাজি, কি বলেন বাবা? তারাও নামাজি। ইমাম হুসাইনের গলায় ছুরি দিয়ে, 6 মাসের শিশু আলী আকবর, আলী আসগরের গলায় ছুরি দিয়ে তারা জামাতে নামাজ পড়েছে, পাগড়ি লাগিয়েছে। ইমাম হুসাইনকে শুধু কতল করে ক্ষান্ত হয় নাই, আমার ইমাম হুসাইনের দেহটাকে তারা জমিনের মধ্যে বিছাইয়া দিয়েছেন। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, তারা কি করলেন, 70টা ঘোড়াকে সিরিয়াল ধরে বাঁধলেন, 70টা উটকে ঘোড়াকে সিরিয়াল ধরে বেঁধে 70 জন লোক ওই ঘোড়ার উপরে সওয়ার হয়ে আমার ইমাম হুসাইনের দেহ মুবারকের, যেই দেহ মুবারকের মধ্যে আমার রহমাতুল আলামিন লক্ষ লক্ষ বার, হাজার বার চুমু খেয়েছেন, ওই দেহের উপর দিয়ে তারা ঘোড়া চালাইছে। নাউজুবিল্লাহ বলেন না।
আমার ইমাম হুসাইনের এই মস্তক মুবারকটা তারা আলাদা করে মস্তকটাকে বর্ষার আগার মধ্যে এইভাবে গেঁথে এইভাবে উপর দিয়ে তারা স্লোগান দিয়ে মিছিল দিতে দিতে সিরিয়ার দিকে গিয়েছেন। তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও মুসলমান, ইয়াজিদ বাহিনীরও মুসলমান, ইমাম হুসাইনের পক্ষের মুসলমান। এবার আপনাদের কাছে দ্বিতীয় আমার শেষ প্রশ্ন, বলেন কারবালার ময়দানে যে ইয়াজিদ বাহিনীরা সেখানে ছিল, এই জামানায় তারা আছে না নাই? নাই। ওই কারবালার ময়দানে ছিল এই ইয়াজিদ বাহিনীরা, ইমাম হুসাইনের বিরুদ্ধবাদীরা এখনকার সময়ও আছে না নাই? আবার বলেন আছে না নাই? এখন আপনার অনেক সময় আমি এই কথাটা একেবারে হুজুর দেরি হয়ে যাচ্ছে বাবা, আপনাদের কষ্ট হচ্ছে, আমি আর 5-10 মিনিটের মধ্যে শেষ করব। এখন এসে এই সময়ের মধ্যে আমার কিছু তরুণ যুব সমাজ, আমার ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, কিছু প্রবাসী ভাই বিদেশ থেকে এসে বা কিছু তরুণ সমাজ আমাদেরকে প্রশ্ন করে যে ওনারা এত সুন্দর, কি চমৎকার করে কোরআন থেকে কথা বলে, কি স্মার্ট, কি ইংলিশ সুন্দর ইংলিশ বলে, কি স্মার্ট কথা বলে, আধুনিক মনা, ওরা আমল নিয়ে কথা বলে, প্রত্যেকটা আমলের কথা বলে, ওরা আমাদেরকে কত মডারেট ইসলাম শিখাচ্ছেন, বাহ ভালো কথা। ওই যে আমি বললাম যে টয়লেটের টিস্যু কিভাবে ব্যবহার করতে হবে, এটাও শায়েখকে প্রশ্ন করলে শায়েখ উত্তর দিবে, বদনা কি ডাইন হাতে নিতে হবে না বাম হাতে নিতে হবে, এগুলো উনি জানে, স্ত্রীর সাথে কিভাবে শুইতে হবে, আপনি বাজার গিয়ে, ওনার এমন কোনো বিষয় না যে শায়েখ উত্তর দেয় না, শায়েখরা বলে না। এই হুজুররা ওয়াজ করে না, আমলের ওয়াজ করতে করতে, জিহাদের ওয়াজ করতে করতে মাঠ গরম করে ফেলে, আমলের ওয়াজ করতে করতে, কবরের ওয়াজ করতে করতে মানুষকে কান্না করায় শেষ, কিন্তু তাদের মুখে কখনো কারবালার ময়দানে ইমাম হুসাইনের কথা আমরা কখনো শুনি না। ওই যুবক ভাইদেরকে বলবো, এখন আপনি হক বাতিল খুঁজতেছেন, বলেন হুজুর তারাও কোরআন থেকে বলে, আপনারাও কোরআন থেকে বলেন, তারাও হাদিস থেকে বলো, তারা আপনারাও একই হাদিস থেকে বলেন, তাহলে হুজুরদের মধ্যে এত দ্বন্দ্ব থাকলে আমরা কই যামু? আপনি সেখানে যাবেন। কোরআন ইয়াজিদের কাফেলাতেও ছিল, কোরআন হুসাইনের কাফেলাতেও ছিল। আমরা ইয়াজিদের কাফেলা যে কোরআন ছিল, ইয়াজিদের কাফেলার যে আমল ছিল, ইয়াজিদের কাফেলা যে নামাজ ছিল, আমরা সেই নামাজই না। আমরা হুসাইনের কাফেলা যে নামাজ ছিল, হুসাইনের কাফেলা যে আজান ছিল, হুসাইনের কাফেলা যে কোরআন ছিল, হুসাইনের কাফেলা যে আমল ছিল, আমরা সেই আমল করব। যদি আমল কম হয়, ইমাম হুসাইনের মহব্বত নিয়ে সে আমল করব। বেশি আমলের দরকার নাই বাবা। আচ্ছা, আপনি যদি কিয়ামত পর্যন্ত নামাজ না পড়েন, আল্লাহর কি কোনো ক্ষতি হবে? কিয়ামত পর্যন্ত আপনি যদি রোজা না রাখেন, আল্লাহর কোনো লস আছে? আবার পড়লে আল্লাহর কোনো লাভ আছে? নামাজ রোজা এগুলো আমরা নিজের জন্য পড়ি, নিজেরা নিজেদের আল্লাহর হুকুম পালন করার ক্ষেত্রে। কিন্তু এটার মূল হচ্ছে হুব্বে আহলে বায়াত, নবীর মহাব্বত। ঈমান যদি না থাকে, আপনি নামাজ রোজা দিয়ে কি করবেন বাবা?
দাড়ি আছে, দাড়ি তো ইয়াজিদ বাহিনীরও ছিল, টুপি তো ইয়াজিদওয়ালাদের, ইয়াজিদিদেরও ছিল, পাগড়ি তো তাদেরও ছিল। এটা দিয়ে তো আপনি হক বাতিল বিচার করতে পারবেন না বাবা। ইমাম হুসাইনের কথা কয়জন বলছে? তারা আজকে ইমাম হুসাইনের কথা বলে না। এই মহরম আসলে তারা মাহফিল করে ঠিক করে, ইমাম হুসাইনের বিপক্ষে গিয়ে তারা ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাই বা রহমাতুল্লাহ আলাই বলে, বলে ইয়াজিদ অনেক ভালো মানুষ ছিল, ইয়াজিদ 100 রাকাত নামাজ পড়তো, ইয়াজিদ নফল নামাজ পড়তো, ইয়াজিদ অনেক আল্লাহওয়ালা ছিল। ও বাবা, ঠিক আছে, আল্লাহ রাসূল তো বলেছেন আল মারউ মাআ মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তুমি কাল হাসরের ময়দানে তার সাথেই থাকবা, যার সাথে যার মহাব্বত তার সাথেই তার জান্নাত, এটা নবী বলেছেন। তাহলে তুমি যদি বলো ইয়াজিদ ভালো ছিল, বাহ চমৎকার, তোমাকে আহলান সাহলান। আমরা বলি আমাদের ইমাম হচ্ছে ইমাম হুসাইন, আমাদের ইমাম হচ্ছে মাওলা আলী, আমাদের ইমাম হচ্ছে ইমাম হাসান, আর তোমাদের ইমাম হচ্ছে ইয়াজিদ, তোমাদের ইমাম হচ্ছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। আর এই জন্য তোমরা হাসরের ময়দানে দিন থাকবা ও ইয়াজিদের সাথে, আমরা হাসরের ময়দানে থাকবো ইমাম হুসাইনের সাথে। কারণ আমরা ইয়াজিদকে ভালোবাসি, কারণ নবী বলেছেন যার সাথে তোমার ভালোবাসা তার সাথে তোমার হাসর। তো আমাদের সম্পর্ক তো ইমাম হুসাইনের সাথে, আমাদের সম্পর্ক তো ইমাম হাসানের সাথে। আমরা তো ভালোবাসি পাক পাঞ্জাতনকে, আমরা তো আল্লাহ ওয়ালাদেরকে, ওলি আউলিয়াদেরকে ভালোবাসি। তোমরা ভালোবাসো তোমাদের শায়েখদেরকে, তোমরা ভালোবাসতে বাসতে বাসতে ইয়াজিদ পর্যন্ত যাও, ইয়াজিদকে নিয়ে হাসরের ময়দানে উঠবা, আমরা ইমাম হুসাইনের সাথে নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে উঠবো। সেই দিন বোঝা যাবে জান্নাত আল্লাহ কার জন্য বানাইছে। কথা বলেন ঠিক কি না? আমার আলা হযরত বলছেন তুঝসে ওর জান্নাত সে কিয়া, তোমরা জান্নাত জান্নাত করতেছো, জান্নাত কার? বলে জান্নাত তো আমার আল্লাহ আমার নবীর প্রেমে বানাইছে, জান্নাত তো বানাইছে আমার আল্লাহ নবীর জন্য, আর আমরা তো আমার নবীর দেওয়ানা, অতএব জান্নাত তো নবীর আশেকদের জন্যই। নবীর কলিজার টুকরার গলার মধ্যে ছুরি দিয়া তুমি নামাজের সেজদায় পড়ে থাকবা, নবীর কলিজার গলার মধ্যে আঘাত দিয়ে, নবীর ইমাম হুসাইনের গলায় আঘাত দিয়া তুমি আল্লাহ আল্লাহ বলবা, আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিব। এত সহজ? ওরে বাবা, তুমি মনে করো বর্তমান আমাদের এমপি মন্ত্রী আছে না, চেয়ারম্যান মন্ত্রী, এখন আমরা যদি চেয়ারম্যানের বিরোধিতা করি ইলেকশনের সময়, চেয়ারম্যানের বিরুদ্ধে যাই, চেয়ারম্যান যখন নির্বাচিত হয়ে যাবে তখন চেয়ারম্যানের কাছে যদি যাই অনুদানের জন্য, চেয়ারম্যানকে অনুদান দিবে নাকি আরো ধরে না দিব? হ্যাঁ, ধরে না দিব। দুনিয়ার চেয়ারম্যান হচ্ছে সাময়িক, দুনিয়ার প্রেসিডেন্ট হচ্ছে সাময়িক, 5 বছর আজ আছে কাল নাই। কিন্তু ইমাম হুসাইন, ইমাম হুসাইন জান্নাতের সর্দার, এমন সর্দার, এটা হচ্ছে চিরস্থায়ী প্রেসিডেন্ট, জান্নাতের প্রেসিডেন্ট, বলেন সুবহানাল্লাহ। আর আমার হুসাইন এরকম না যে ইমাম হুসাইন যখন জান্নাতের সর্দার থাকবে তখন আমরা জান্নাতে যাইতাম না, অপেক্ষা করাম আমগো ইমাম যখন জান্নাতের সর্দার হইব তখন আমরা জান্নাতে যাইতাম, এরকম কোনো সুযোগ নাই। ইমাম হুসাইন একমাত্র জান্নাতের সর্দার, ইমাম হাসান একমাত্র সর্দার। তো সর্দারের বিরোধিতা করে, সর্দারের কলিজায় আঘাত দিয়ে সর্দারের কাছে জান্নাত চাইবা, সেই দিন বলবে সুহকান সুহকান, দূর হ, তো তোমাকে আমি চিনি না। এই জন্য বাবা, শেষ কথা, যতদিন বাঁচবেন, আমার নবী বলেছেন, "মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি।" একটা শেষ কথা বলি, নবী একবার হাদিসে পাকের মধ্যে বলেছেন যে আমার আহলে বায়াত হচ্ছেন মাসালু আহলু বাইতি ফিকুম কামাসালি সাফিনাতুন নূহ। নবী বলেছেন আমার আহলে বায়াত হচ্ছে সফিনায়ে নূহের মতো। কিসের মতো? সফিনা মানে বুঝো, নৌকা, নূহ নবীর নৌকার মতো। আমার নবী বলছেন নূহ নবীর নৌকার মতো। কেমন? বলে নূহ নবী যখন সময় হয়েছিল তখন একদল মানুষ নূহ নবীকে মানে নাই, তখন আল্লাহ নূহ নবীকে বলেছে তুমি একটা নৌকা বানাও। ওই নূহ নবীর নৌকাতে যারা উঠছে তারাই নাজাত পেয়েছে, যারা নৌকাতে উঠে না তারা ধ্বংস হয়ে গেছে। তো নবী বলছেন আমার আহলে বায়াত হচ্ছে নূহ নবীর নৌকার মতো। আর সাহাবায়ে কেরামদের ক্ষেত্রে বলেছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবায়ে কেরাম হচ্ছে আকাশের নক্ষত্রের ন্যায়। তো নক্ষত্র সাহাবীদেরকে বলেছেন নক্ষত্র, আহলে বায়াতকে বলছেন সফিনা। এটা বলার কারণ কি? আজ থেকে 150 বছর, 200 বছর আগে যখন মানুষ নৌকাতে ভ্রমণ করতো, মুরব্বীরা জানেন, তখন তো আর বিমান ছিল না, এত বড় বড় গাড়ি ছিল না, নৌকায় ভ্রমণ করতো। তখন সৌদি আরব নৌকায় যেত, তখন তো আর গুগল ম্যাপস ছিল না, তারা কিভাবে পথ দেখতো? বলে মাঝিরা তখন ওই আকাশের নক্ষত্র দেখে দেখে তারা রাস্তা বলে দিতে পারতো, ঠিক না বাবা? মুরব্বীরা জানে, ওরা নক্ষত্র দেখে দেখে বলে ফেলতো, সূর্যের দিকে তাকায় ওরা টাইম বলে ফেলতো। তো এটা এই জন্য বলছেন আসহাবি কান নুজুম, সাহাবায়ে কেরাম হচ্ছে আকাশের নক্ষত্র, ওই নক্ষত্রের দিকে তাকাবা, সফিনা, আহলে বায়াতের সফিনার মধ্যে উঠবা আর জান্নাতে চলে যাবা। সুবহানাল্লাহ বলেন না। বর্তমান জমানায় এই ওয়াহাবি নজদি, এই মুনাফিকরা আমার নবীর শানে আজমতের উপর আঘাত করছে, ইমাম আহলে বায়াতের উপর আঘাত করছে, পাকে পাঞ্জাতনের আজমতের উপর আঘাত করছে। এদের থেকে আপনারা সাবধানে থাকবেন। আমাদের মডারেট ইসলাম, আধুনিক ইসলামের দরকার নেই। আমরা সেই ইসলাম পালন করব যে ইসলাম পালন করেছে আমাদের পূর্ববর্তী আউলিয়া কেরাম, বুজুর্গানে কেরাম, সলফে সালেহিনগণ। যে ইসলাম অনুসরণ করে বাবা শাহজালাল আল্লাহর ওলি হয়েছেন, যে ইসলাম অনুসরণ করে খাজা গরিবে নওয়াজ আল্লাহর ওলি হয়েছেন, যে ইসলাম অনুসরণ করে আল্লাহর ওলিরা পৃথিবীকে শাসন করেছেন, পৃথিবীর রাজত্ব করেছেন, সেই ইসলাম কায়েম করো যে ইসলাম ইমাম হুসাইন পর্যন্ত হয়ে আমার নবী পর্যন্ত পৌঁছেছে, সেই ইসলাম। আমরা ইবনে তাইমিয়ার ইসলাম, আমরা আব্দুল ওয়াহাব নজদির ইসলাম পালন করি না, আমরা সেই মওদুদির ইসলাম পালন করি না। কথা বলেন ঠিক কি না? আমরা কোনো আধুনিক শায়েখের ইসলাম পালন করব না। অতএব এই ধরনের ফিতনা ফাসাদ থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। এবং দুনিয়াতে যতদিন থাকবো আমরা আহলে বায়াতের মহাব্বত মরণ পর্যন্ত, নবী বলেছেন যদি আমার আহলে বায়াতের মহাব্বত ধারণ করতে পারো অন্তত বেঈমান হয়ে মরবে না, অন্তত বেঈমান হয়ে মরবে না যদি আহলে বায়াতের মহাব্বত অন্তরে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়াতে যতদিন থাকবো পাকে পাঞ্জাতনের এই আহলে বায়াতের নবীর আওলাদের রাসূল যারা রয়েছেন তাদেরকে ইজ্জত, আজমত, মুহাব্বত অন্তরে ধারণ করার তৌফিক এনায়েত করে, বলেন আমিন।